স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। এতদিন ভারত বাংলাদেশের প্রতি নিজের স্বার্থে এগিয়ে আসত, বাংলাদেশকে সাহায্য করার বাহানায় লুটে নিত বাংলাদেশেরই সম্পদ। কিন্তু এখন যখন হাসিনার থেকে ভাবমতো ফায়দা লুটে নিয়ে পারছে না, তখনই ভারত নিজের আসল রূপ দেখাতে শুরু করেছে। মনে করেছে ভারত সাহায্য না করলে বাংলাদেশ যেন ভেসে যাবে। বলি দাদাবাবুরা, নদীমাতৃক দেশে সব সাঁতারু আমরা, ভেসে যাওয়ার পাবলিক আমরা নই। কিন্তু কথা হলো, বাংলাদেশের অর্থনীতির সাথে ভারত আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা নির্ভরতার একটি জায়গা ছিল। পণ্য আমদানি থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা কিংবা জ্বালানি সবখানেই ভারতের একচ্ছত্র প্রভাব আমাদের স্বাবলম্বী হওয়ার পথে ছিল এক বড় অন্তরায়। রাতারাতি এই বাঁধন ছিঁড়ে ফেলা সম্ভব না হলেও দীর্ঘমেয়াদী এবং কৌশলী পরিকল্পনার মাধ্যমে এই অতি নির্ভরতা কমিয়ে আনা এখন সময়ের দাবি। প্রথমেই নজর দেওয়া যাক আমাদের হাড়ি কাঠের উপর থাকা কৃষি খাতের দিকে। পেঁয়াজ কিংবা আলুর দাম বাড়লে আমরা যখন দিশেহারা হয়ে সীমান্তের দিকে তাকিয়ে থাকি, তখন আমাদের মিতব্যয়িতা নিয়ে হাসাহাসি হতেই পারে। অথচ আমাদের দেশের উর্বর মাটি আর পরিশ্রমী কৃষকদের যদি আধুনিক প্রযুক্তি আর উন্নত বীজের যোগান দেওয়া যায়, তবে এই সমীকরণ বদলে দেওয়া সম্ভব। ভিয়েতনাম, কম্বোডিয়া কিংবা চীনের মতো দেশগুলো থেকে কৃষিপণ্য আমদানির বিকল্প পথ খুলে রাখলে একক কোনো দেশের মর্জির উপর আমাদের বাজারের স্থায়িত্ব নির্ভর করবে না। চিকিৎসার প্রয়োজনে প্রতি বছর হাজার হাজার মানুষের পাসপোর্ট হাতে বর্ডারে দাঁড়িয়ে থাকা আমাদের স্বাস্থ্য খাতের কঙ্কালসার চেহারায় ফুটিয়ে তোলে। আমরা কি পারি না দেশের সেই মানের হাসপাতাল গড়ে তুলতে? স্থানীয়ভাবে চিকিৎসা সরঞ্জাম উৎপাদন এবং গবেষণায় বিনিয়োগ করলে কেবল টাকাই বাঁচবে না, মানুষের ভোগান্তিও কমবে। এছাড়া ভারত যখন visa নীতি নিয়ে কড়াকড়ি করছে, তখন চীন, মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডের মতো সাশ্রয়ী ও উন্নত চিকিৎসার বিকল্প গন্তব্যগুলো আমাদের রোগীদের জন্য বড় স্বস্তি হতে পারে। জ্বালানি খাতের চিত্রটা আরও বেশি উদ্বেগজনক। বিগত সময়গুলোতে বিদ্যুৎ ও জ্বালানির ক্ষেত্রে যে পরিমাণ ভারত নির্ভরতা তৈরি করা হয়েছে, তা অনেকটা নিজেদের পায়ে কুড়াল মারার মতো। আদানির ঝাড়খণ্ড কেন্দ্র থেকে বিদ্যুৎ আমদানির চড়া মাসুল এখন দেশের অর্থনীতির জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। গভীর সমুদ্রের গ্যাস কিংবা পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে বিদেশি কোম্পানির অতি নির্ভরতা কমাতে হলে আমাদের নিজস্ব সক্ষমতা বাড়াতেই হবে। জ্বালানি নির্ভরতার জন্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সরাসরি অংশীদারিত্ব বাড়ানো একটি টেকসই সমাধান হতে পারে। তথ্য প্রযুক্তির এই যুগে আমরা যদি কেবল অন্যদের সফটওয়্যার ব্যবহারকারী হয়ে থাকি, তবে পিছিয়ে পড়াটা অনিবার্য। দক্ষ মানব সম্পদ তৈরি করে ইউরোপ বা আমেরিকার বিশাল বাজার ধরতে পারলে ভারতীয় IT সেবার উপর নির্ভর করার প্রয়োজন থাকবে না। এমনকি আমাদের গর্বের পোশাক শিল্পেও সুতো আর কাপড়ের জন্য এখনও ভারতের উপর ভরসা করতে হয়। স্থানীয়ভাবে কাঁচামাল উৎপাদন এবং ইলেকট্রনিক্স বা চামড়াজাত পণ্যের মতো নতুন খাতগুলোতে বৈচিত্র্য আনলে বিশ্ববাজারে আমাদের অবস্থান আরও সংহত হবে। পরনির্ভরশীলতা কাটানো মানে কোনো দেশের সাথে শত্রুতা নয়, বরং নিজের মেরুদণ্ডকে সোজা করে দাঁড় করানো। আমরা যদি সময় মতো বিকল্প বাজারের সন্ধান করতে পারি এবং নিজেদের সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করি, তবে সংকটের সময় কাউকে আমাদের লাইফ সাপোর্ট হিসেবে কাজ করতে হবে না।